বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের কাপড় কাটার মেশিন নিয়ে। অনেকে এগুলোকে ক্লথ কাটিং মেশিন বলে থাকেন। তা আমাদের কাছে চার ধরনের মেশিন আছে আপনার, একটা হলো 110, একটা হলো 125। আর প্রথম যে দুটা দেখতেছেন ব্লু কালার, এ দুটো হলো সার্ভো মোটর সিস্টেম। তা চলতে অবস্থায় কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন। এবং সামনে লাইট দেওয়া আছে, কাজের সময় লাইট জ্বালিয়ে কাজ করতে পারবেন। আর এটার দাম হলো আপনাদের জন্য ৮,২০০ টাকা। আর 110 মাঝখানে আরও আছে আপনার, ওগুলো হবে ৫,০০০ টাকা করে। আর আমাদের কাছে 125 আছে সার্ভো সিস্টেম, ওটা হলো ১০,২০০ টাকা। এবং নর্মালি 125 আছে আপনার পিক কোম্পানির, ওটার দাম হচ্ছে আপনার ৭,৭০০ টাকা। তো ইনশাল্লাহ আমাদের কাছে বিভিন্ন ধরনের কাপড় কাটার মেশিন পেয়ে যাবেন, বড় ছোট সব ধরনের মেশিনে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ২৪৭ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। ভিতরে চলে আসবেন, নিচতলা নাম্বারে যোগাযোগ করবেন।